মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং কিছুটা কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি উপরবর্তী জেলাতে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক, এদিকে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন বালিচক, খড়গপুর, বেলদা এবং ঝাড়গ্রামের গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক হালকা হতে পারে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের দিকেও হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি তুলনামূলক জল বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা এবং এই যে জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা। দেখুন যদি আমাদের কি সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘাটালের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন শান্তি, এই দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই পাঁচটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন হালকা বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যে থেকে রাতের মধ্যে মূলত পশ্চিম দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার যে দেখুন এই যে খাদরা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। একটু দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি আমরা দেখি এই যে দেখুন রানীবাঁধ, বন্দুয়া, বিড়রা, পাকদা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মানবাজার, পুঞ্চা, কেন্দা, শুক্লারা, বলরামপুর বাগবাজার, দেখুন বড়বাজার এবং সিন্দ্রি এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিন্দ্রি এবং বড়বাজারের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন বাঁকুড়ার যে এই যে জায়গাগুলি রয়েছে, দেখুন যে গঙ্গাজল ঘাটি এবং ছাতনা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর এবং শালতোড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু কিছুটা পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল এবং রঘুনাথপুরের দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানের ওপরের দিকের জায়গায় বৃষ্টি হতে পারে, বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নানুর, লাভপুর, আহমদপুর, ইলামবাজার, বোলপুর এই কটা জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়া সংলগ্ন জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। কাটোয়া এবং কাটোয়ার যে পার্শ্ববর্তী জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। চাপড়া, মুরগাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলকোটের দিকে বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে সন্ধ্যে থেকে রাতের মধ্যে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি রামপুরহাট এবং সিউড়ির দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। একটু বিশদে দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যেদিকে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম, হরিহরপাড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সিউড়ির যে উপরের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যে দেখুন সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে কিছুটা দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা পশ্চিম দিকে থাকবে অম্বরপাড়া, হাঁসদিয়া, দুমকা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি দেখি ধুলিয়ান এবং জঙ্গিপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে সিলেটে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ এবং মেহেরপুরে কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা একটু বিস্তারিত দেখে দেখতে পাচ্ছি যে পাবনা, মেহেরপুর, সিরাজগঞ্জ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সিলেটে সিলেট এবং মৌলভীবাজার, পাশাপাশি বাগমারা, ময়মনসিংহ এবং মদান এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের পাশাপাশি যদি আমরা দেখি উত্তরবঙ্গের কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পাঁচ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, কোলাঘাট, হলদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে। দেখুন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কিছুটা কিন্তু কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি উলুবেড়িয়ার দিকে বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন বিভাগে সকাল থেকে বৃষ্টি হবে। চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে নদিয়া এবং কলকাতা, হুগলির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর এবং উপকূলবর্তী জায়গা ও পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি শান্তিপুর, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিশদে দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে যদি আমাদের দেখি কলকাতা দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে। বিশেষ করে দেখুন নিউ টাউন, কলকাতা, বজবজ এইখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি এদিকে যেমন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে। স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন তুলনামূলক জল বৃষ্টি অর্থাৎ দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বগুলা, রানাঘাট, শান্তিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন উপকূলবর্তী জায়গাতে বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা দাঁতন, মহানপুর, এগরা, জলেশ্বর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা পশ্চিম মেদিনীপুরের জায়গা কৈশোরী, এদিকে দেখুন বেলদা এবং সবং এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখছি দেখুন উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। তমলুক, ময়না, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি দেখি পশ্চিম দিকের জেলাতে বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে পূর্ব মেদিনীপুরে গোয়ালতোড়ের দিকে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে মোটামুটি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও মোটামুটি দেখুন মুর্শিদাবাদের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে যেমন ধুলিয়ান, নলহাটি, দুমকা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি মালদার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মালদা, গোদ্দা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কেমন কী সম্ভাবনা। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন বাংলাদেশের খুলনা ও বরিশাল বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে নলহাটি, সিউড়ি এবং দেখুন মুর্শিদাবাদ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি রামপুরহাট এবং সিউড়ির দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি দেখুন যদি আমরা একটু বিস্তারিত দেখি দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকল, করিমপুর, বেলডাঙ্গার দিকে বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সিউড়ির যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, খড়গ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে এই দেখুন জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এবং মুরারাই এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন অমরপাড়ার দিকেও বৃষ্টি হতে পারে। তবে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বর্ধমান, আরামবাগ, শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলা দুর্গাপুর, বাঁকুড়া এবং আসানসোলের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার দিকে হালকা ছিটে ফোটা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশে মূলত ঢাকা, কুমিল্লার দিকে হালকা বৃষ্টি হতে পারে। তবে এই দেখুন কলাই সংলগ্ন জায়গা এবং রাজশাহীর দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বালুরঘাট, মহাদেবপুর এবং রাজশাহী এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন উত্তরবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন উত্তরবঙ্গে যদি দেখি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার ও কোচবিহারের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ছয় তারিখ বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্ত জায়গাতেই ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন এদিকে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হলদিয়া এবং যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুর সংলগ্ন বেলদা, বালিচক এই সমস্ত জায়গাতে বৃষ্টি বেশ ভালো সম্ভাবনা। দেখুন বিস্তারিত দেখে দিচ্ছি বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন মোটামুটি ভালো থেকে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গা বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই দেখুন এই যে জায়গাটি রয়েছে বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে হুগলি সংলগ্ন জায়গায় যদি দেখি হাবড়া, এদিকে দেখুন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এদিকে দেখুন বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুরের দিকেও ভারী বৃষ্টি হতে পারে, কাটোয়ার দিকে বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া যদি যদি দেখি তখন এদিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন পুরুলিয়া, বলরামপুর, হুড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। তবে দেখুন শালতোড়া এবং গঙ্গাজল ঘাটিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। এই দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, এই দেখুন কৃষ্ণনগরের দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। তবে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দুমকা, নলহাটি, সিউড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দুমকা এবং রামপুরহাট, অম্বরপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা কিন্তু বর্ধমানে উপরের দিকে জায়গা বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে এখানে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি বুধবার যদি আমরা সন্ধ্যের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমে গেলেও কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখুন কলকাতার দিকে কিন্তু বৃষ্টি হতে পারে, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি হতে পারে, দেখুন যদি দেখি খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টি অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি দেখুন সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, আহমদপুর, বড়মা, খড়গ্রাম এবং গোরকানা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি দেখুন যদি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি মালদার দিকে দেখুন উত্তরবঙ্গের মালদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশ লাগোয়া বালুরঘাট দেখুন যদি দেখি এই দেখুন বালুরঘাট, পাশাপাশি দেখুন মহাদেবপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং রাজশাহীও কোনো কোনো জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে সন্ধ্যে থেকে রাতের মধ্যে উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শিলিগুড়ির দিকে ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।